আমি আজকে বলে যাচ্ছি এটা আমার চ্যামেলাতে আপনার লিখে নেই এটা তাই রেকর্ডিং তো হবে একটা দুটো চ্যানেল আছে এই ইউটিউবার চ্যানেল ইউটিউবার সরি সতীথিক মিথ্যে কথা বলে মানুষকে রিফান্ত করছে এখানে সাম্প্রদায়িক লাগাতে চাইছে আমি বলবো যেখানে পারবেন এখানে নিজেদেরকে কেনা তার জন্য যা হবে আমি আছি মতো আমি তোমাদের আমাদের বাংলা যেখানে বলেন সেখানে কেনা হবে মানে বুঝতে পারছেন যারা ফ্যাসিস্ট হয় তারা কোন জায়গায় এরা ফ্যাসিস্ট কোন লেভেলে পৌঁছেছে আমি এমনি এই ধরনের নটোরিয়াস ক্রিমিনালের উত্তর দিই না প্রশ্ন করলে যেহেতু সাংবাদিক রিলেটেড বলে উত্তর দিচ্ছি যারা ফ্যাসিস্ট হয় তাদের কাজটাই হচ্ছে কি জানেন সবকে দমন করা দমন করতে করতে কাকে গণতন্ত্রের মানে চতুর্থ স্তম্ভ বলে অভিহিত করা হয় আপনাদেরকে আজকে অবাক হবেন আপনার শুনলে এই ভারতবর্ষের সর্ববিরধ গণতন্ত্রে আমরা বসবাস করি এখানে সাংবাদিক স্বাধীনতায় এত হস্তক্ষেপ করা হচ্ছে আরে এমন অনেক সাংবাদিক আছে আমার বিরুদ্ধে খবর করে মানে অন্যায় ভাবে আমার বিরুদ্ধে কথা কথা খবর করে তারপর আমার কাছে যায় আমি কোন দিনের জন্য তাদেরকে কিছু বলি না কিন্তু হাসি তাদের মুখটা দেখে এত এড়িয়ে যায় তারপর আপনার সঠিক খবর যখন উপস্থাপন করছে আপনাদের পরে এরকম করে কথা বলছে যদি কোনো সাংবাদিকের উপরে কোনো ধরনের আক্রমণ হওয়াই এর ড্রাইভার শকাত মুল্লাকে নিতে হবে এবং তার মূল্য শকাত মুল্লাকে ছুটাতে হবে তাদের সাথে ওরা আর রাজনৈতিকভাবে লেখে উঠতে পারছে না উৎসাহ করেছে মানুষ জবাব দিয়েছে এবার গুন্ডামস্থানকে দিয়ে আমাদের কর্মীদেরকে আটকানোর চেষ্টা করছে তবে আমাদেরকে এরকমভাবে আটকাতে পারবে না আইএসএফ যে বিপ্লব সংগঠিত করেছে মানুষের জন্য সে বিপ্লব আজকে চলছে আর আমাদের লক্ষ্যে আমরা পৌঁছে দেবো আমরা দেখুন মারের বললাম মারাতে বিশ্বাস করে গ্রামের মানুষজন যে আমাদের ওই দিনকে অনুরোধ করেছে যে এই হিংসার থেকে তোমরা দূরে থাকবি সেদিন নাহলে দেখুন আমরা আমাদের যে সমর্থন যে শক্তি আছে নিশ্চিতভাবে উত্তর দিতে পারি কিন্তু মারের বাংলা মারের আগে আমরা বিশ্বাস করি না আমরা আমরা আইনের দ্বারস্থ হয়েছি অভিযোগ দায়ের করেছি প্রশাসন যদি ব্যবস্থা গ্রহণ না করে দেখছে এই পুজোর জন্য একটু অত্যাগ করেছে তাহলে আমরা খুঁটে যাব আমরা লড়াই করবো তবে যত মারবে ধরবে আইসি সে ক্ষমতা বাড়বে না আইসি পত বাড়বে আপনারা দেখেছেন আমরা পদ্মে গিয়েছিলাম আমাদের কাউকে ডেকে নিয়ে কোনো জায়গায় যায়নি আর যাবো না সেখানে কাতারে কাতারে মানুষ আমাদের এসে কেন আমাদের জন্য আমাদের চিন্তা ভাবনার জন্য আমাদের লক্ষ্য উদ্দেশ্য পরিষ্কার আছে বলে এটাকে পারবে চারিদিকে ভাঙড় তৈরি আপনাদের অভিযোগ ছিল বাইরে থেকে এসে মারধর করেছে কিন্তু আর একটা থানা থাকার পর বাইরে থেকে বৈর এসে মেরে যাচ্ছে আপনাদের কর্মীদের দেখুন প্রশাসনের তো সত্যিকারের কথা যে খারাপ বোলাকে বলতে আর হাসিও লাগে যে হকের ঠিকঠাক দিচ্ছে না তাতেও যদি এত চাটুকারিতা করে ফেলে এরা তাহলে দিয়ে দিলে কি করবে ওই দেখছি তা ডিএ না দিয়ে যদি এত কাজ করে নাই সচকের ওই জন্য ডিএটা বন্ধ রেখেছে দেখুন সবার একটা শেষ আছে অন্যায়ের একটা শেষ আছে শেষ পর্যায়ে এসে এরা দাঁড়িয়েছে থানা করে বাইরে থেকে লোক নিয়ে এসে হিংসা করেও আজকাতে পাচ্ছে কি একটা সময় বলতে এরা ভাঙড় কেন্দ্রিক দল আজকে চারি জায়গাতে ভাঙর তৈরি হচ্ছে তারপরে আমি গত কয়েকদিন আগে মুর্শিদাবাদের রেজিনগরে একটা প্রোগ্রাম করলাম আপনারা দেখেছে সেটা তো মিনি ব্রিগেড তো চারিদিকে ভাঙর তৈরি হচ্ছে আতঙ্কিত হচ্ছে বাইরে থেকে লোক নিয়ে এসে মারধর করে আমাদেরকে আটকাতে পারবে না তবে বাইরে থেকে যারা আসছেন তাদেরকে সতর্ক করছি বহিরাগত হিসাবে মানুষজন যদি আপনাকে ট্রিটমেন্ট শুরু করে তাই বিপদ হয়ে যাবে এই কাজ আপনারা করবেন না মারধর করারও পক্ষে নয় আই হাতে তোলার পক্ষে নয় গতকাল একটা জনসভা থেকে সরকার বলেছে যে সমস্ত সাংবাদিকরা মূলত আইএসএফ কে টার্গেট করে তারা খবর করছে তাদেরকে মারার একটা হুঙ্কার দিয়েছে যেখানেই দেখবেন তাদেরকে গণপিটনি বুঝতে জনসভাতে সরকার গণতন্ত্রের চতুর্থ স্থানীয় সাংবাদিকদের একেবারে জনসভা থেকে মারার হুঁশিয়ারি দেয় মানে বুঝতে পারছেন যারা ফ্যাসিস্ট হয় তারা কোন যায় এরা ফ্যাসিস্ট কোন লেভেলে পৌঁছেছে আমি এমনি এই ধরনের নটোরিয়াস ক্রিমিনালের উত্তর দিই না প্রশ্ন করলে যেহেতু সাংবাদিক রিলেটেড বলে উত্তর দিচ্ছি যারা ফ্যাসিস্ট হয় তাদের কাজটাই হচ্ছে কি জানেন সবকে দমন করা দমন করতে করতে কাকে গণতন্ত্রের মানে চতুর্থ স্তম্ভ বলে অভিহিত করা হয় আপনাদেরকে আজকে অবাক হবেন আপনার এই ভারতবর্ষের আমরা বসবাস করি এখানে সাংবাদিক স্বাধীনতায় এত হস্তক্ষেপ করা হচ্ছে আরে এমন অনেক সাংবাদিক আছে আমার বিরুদ্ধে খবর করে মানে অন্যায়ভাবে ভাবে আমার বিরুদ্ধে কথা খবর করে তারপরে আমার কাছে যায় আমি কোনোদিনের জন্য তাদেরকে কিছু বলি না কিন্তু হাসি তাদের মুখটা দেখে আরে এড়িয়ে যায় তারপর আপনারা সঠিক খবর যখন উপস্থাপন করতে আপনাদের পরে এরকম করা যদি কোনো সাংবাদিকের উপরে কোনো ধরনের আক্রমণ হয় আইডাইভার সকাটনুলাকে নিতে হবে এবং তার মূল্য সকাটনুলা কিছু কাটতে হবে ভাইজান সে বর্ডার আগেই আইএসএফ এর ডাবট নেতা মার খাচ্ছে তাহলে কি হচ্ছে এখন এটা হচ্ছে একটা টার্গেট যে মাথাকে আক্রমণ করে ডালপালা ভয়কি যাবে ব্যাপারটা হচ্ছে আইএসএফ একটা কর্মী যার সাহস

দেখা যাচ্ছে দিনের পর দিন এক একটা আইএসএফ কর্মী আক্রান্ত হচ্ছেন সামনে দু হাজার বিধানসভা নির্বাচনে শকত মোল্লা একরকম শপথ গ্রহণ করেছেন যে আমার বড় ভাইকে চ্যালেঞ্জ করে বলেছিল যদি ভাঙর থেকে দু হাজার একুশে জিততে পারি আমি আমরা যদি খামচুরি জিততে পারি তাহলে ওনার সার্টিফিকেট ছেড়ে ফেলে দেবে শপথ রাখতে বলুন ওই শপথে কোনো কাজ যাবে না মানুষ প্রস্তুত আছে

উত্তরবঙ্গে যে দুর্যোগ হয়েছে সেখানে চাঁদা কালেকশন করতে গিয়ে তুমি তাদের সহযোগিতা করার জন্য তাকে বেধর মারধর করা হয়েছে এবং তিনি এখন উনি সহ ওনার সাথে একাধিক জনকে মারধর করা হয়েছে তাহলে গণতন্ত্রটা কতটা সংকুচিত করছে এই নটোরিয়াস ক্রিমিনালদের হাতে দায়িত্ব দেওয়ার পরে মমতা ব্যানার্জি উনি গল্প শোনায় উড়িষ্যার গল্প শোনায় অসমের গল্প শোনায় ত্রিপুরার গণতন্ত্র বিপন্ন আমাদের পশ্চিমবাংলা গণতন্ত্র ঠিকঠাক আছে তো আজকে উত্তরবঙ্গের মানুষ বিপর্যয়ের সম্মুখীন হয়েছে ঠিক করে ত্রাণ সরকারি ত্রাণ পাচ্ছে না ফলে বেসরকারিভাবে অন্যান্য রাজনৈতিক দলের মাধ্যমে বা স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে ত্রাণের ব্যবস্থা যখন করা হচ্ছে তাদের পরে আক্রমণ হয়ে আসছে এর জবাবটা শুধু ভগবানপুরের মানুষ দেবে না উত্তরবঙ্গের মানুষ দেবে দক্ষিণবঙ্গের মানুষ দেবে এর জবাব দেবে যারা ওই মারধর করেছে আশা করবো প্রশাসনকে যে নিরপেক্ষতা বজায় রেখে তাদের ভিতরে ব্যবস্থা গ্রহণ করুন অন্যথায় মানুষ যদি আইন হাতে তুলতে শুরু করে ভাইজান যে দুর্গাপুর ক্যাম্পাসে যে ধর্ষণ কাণ্ড হয়েছে অভিযুক্তরা সংখ্যালঘু হওয়ায় বিরোধী দলনেতা বা বিজেপির লোকজন সমগ্র সংখ্যালঘু সম্প্রদায়কে যেন কাঠগড়ায় তুলে দিয়েছেন সে ব্যাপারে কি বলবেন তার আগে বলি অভিযুক্ত একটা পুরুষ তো তাহলে সমগ্র পুরুষ জাতিকে কাঠগড়ায় তুলে দেবে তিলোত্তম আমাদের বাড়ির মেয়ে যে খুন করে যে ধর্ষণ খুন করে ধর্ষণ করলো এখন পর্যন্ত যাদের নাম উঠে আসছে তারা কোন সম্প্রদায় যদি প্রশ্ন করা হয় কদিন আগে রামপুরহাটে আমাদের এক আদিবাসী মেয়েকে দর্শন করে টুকরো টুকরো করলো তার ধর্মীয় পরিচয় যদি জিজ্ঞাসা করি তার কদিন আগে পুরুলিয়াতে একটা আদিবাসী মেয়েকে শ্লীতাহানি করলো ধর্ষণ করলো ধর্ষণ করে ছিলতানি করেছে তার যে ধর্মীয় পরিচয় যদি হয় শুভেন্দু অধিকারীদের কাছে ধর্ম ছাড়া আর কিছু নাই ধর্মীয় রাজনীতি করা ছাড়া তারপরও আমি বলবো যেভাবে শুভেন্দু অধিকারী অর্জুন সিং বিজেপিরা

বাজার থেকে তোলা বন্ধ করে দিয়েছেন তৃণমূল বিজেপি মিলে পশ্চিমবঙ্গের মানুষকে শোষণ করছে আর শাসন করার চেষ্টা করছে এসআইআর হাতিয়ার করছে এসআইআর হওয়ার জন্য প্রায় সত্তর হাজার অফিসার লাগবে প্রতি বুথে একটা করে অফিসার লাগবে বুথ লেভেল অফিসার কে দিচ্ছে রাজ্য সরকার দিচ্ছে এ আরওগুলোকে কারা দিচ্ছে বিএলওগুলোকে কারা দিচ্ছে রাজ্য সরকার দিচ্ছে তাহলে গল্প আমাদেরকে শোনালে হবে আমরা চাই স্বচ্ছভাবে হোক কোনো বৈধ ভোটারকে ভোটার না করা হয় সেই জন্য বলেছি আবারও বলছি আতঙ্কিত হবেন না আতঙ্কিত হলে সমাধান হয় না আপনাদের এলাকায় আমার ভিডিওর মাধ্যমে যারা ভিডিওটা দেখছেন প্রথম কাজ হবে বিএলও বুথ লেভেল অফিসারকে সেটা খুঁজে তার নাম ঠিকানা ফোন নাম্বার সে যদি ইচ্ছা কি হবে কাউকে ডিভোটার বানিয়ে চলে যায় তার বিরুদ্ধে আইনত লড়াই হবে মাঠে ময়দানে নেবে গণতান্ত্রিককে জবাব দেওয়া হবে আর তৃণমূলের কথাই কেউ ভরসা করবেন না গল্প শুনিয়েছিল আর এন আর সি সি এ হতে দেবো না হলে আমার বুকের ওপর দেওয়া হবে অলরেডি তো